সভাপতি উপস্থিত আছেন আসল রক্তদান ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা উপস্থিত আছেন এর উপদেষ্টা ইব্রাহিম ফরাজি ভাই, আমাদের অত্যন্ত পরিচিত এবং মানব সেবায় যিনি সবসময় নিয়োজিত থাকেন, আমরা তাকে সবাই চিনি, এই ইব্রাহিম ফরাজি ভাইকে। এখানে যারা উপস্থিত আছেন আসল রক্তদান ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা লগ্ন থেকে এ পর্যন্ত যারা ওদের সহযোগিতা করছেন সবাইকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। আজকের এই বিশেষ এই রক্ত থেকে তাদের গ্রুপ নির্ণয় এবং এই যে একটা মহৎ কাজ, মানুষ বেঁচে থাকে, অনেক সময় রক্তের অভাবে মানুষ মারা যেতে পারে। আমরা জানি যে রাস্তাঘাটের পথে অনেক সময় অসুস্থ হয়ে মানুষের বিশেষ প্রয়োজনে রক্তের প্রয়োজন হয়, এমনও পরিস্থিতি আছে রক্ত না দেওয়ার কারণে রক্ত শূন্যতায় মানুষ মারা যায়। এই যে একটা জীবন বেঁচে থাকতে পারে আল্লাহর এই নিয়ামত, এই রক্ত দেওয়ার মাধ্যমে এই মহৎ কাজটি যারা করছে, এটা একটা জীবন দানকারী আল্লাহর নিয়ামতকে তারা সহযোগিতা করছে। এজন্য আমি আল্লাহর মানে আল্লাহর কাছে এদের পক্ষ হয়ে দোয়া কামনা করছি যে আল্লাহ যেন এটাকে চিরদিন জারি রাখেন এবং এদের এই কাজটা কবুল করে নেন। সাথে সাথে যারা এতে নিয়োজিত আছেন তাদেরকে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং এই ভালো কাজে অবশ্যই যদি নিয়াত থাকে যে পরকালের মুক্তি এবং এই দুনিয়ার শান্তি, অবশ্যই সে নিয়াতই করছে, এরা অবশ্যই সেটা আল্লাহর পক্ষ থেকে পাবে। আমরা মানুষের জন্য, মানুষের উপকারের জন্য, মানুষের সেবার জন্যই এই মানুষের তৈরি, মানুষ সৃষ্টি করছে আল্লাহ। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন এজন্য যে তারা আল্লাহ তাআলার খলিফা, অর্থাৎ তার প্রতিনিধি। সেই প্রতিনিধির কাজটা কি? কাজ হচ্ছে আল্লাহ তাআলা বলবেন, আমি তোমার কাছে অসুস্থ হয়ে গিয়েছিলাম, তুমি আমাদের আমাকে সহযোগিতা করো নাই। তৃষ্ণার্ত হয়ে আমি তোমার কাছে গিয়েছিলাম, তুমি আমাকে পানি পান করো নাই। আমি তো অনাহারে গিয়েছিলাম। আল্লাহ তাআলা তো আসলে আমাদের কাছে আসেন না, আল্লাহ তাআলা তার আর এক প্রতিনিধিকে পাঠান, তার প্রতিনিধিকে পাঠান আমার দরবারে যে আমি অসুস্থ, আমাকে সাহায্য করুন। এটা আল্লাহরই আশা। আল্লাহর প্রতিনিধি আমার কাছে সাহায্য চাচ্ছে, তার মানে এটা আল্লাহ সাহায্য চাচ্ছে।
তাই একটা আল্লাহর প্রতিনিধি মানে হচ্ছে আমরা আল্লাহর খলিফা। তাই এই কাজ যারা করছে আল্লাহর কাজই করছে। আল্লাহর প্রদত্ত কাজকে আমরা সহযোগিতা করব, সর্বাত্মকভাবে তাদের জন্য দোয়া করব। এবং আজকের এই ফাউন্ডেশনের কার্যক্রমের শুভ উদ্বোধন হলো। সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।